একটা বাড়ি, রাস্তা হলো এটা, খুবই সুন্দর।
ব্যক্তিগত গেট।
এই এই গেটটা হলো তার ব্যক্তিগত টাকার প্রয়োজনে বিক্রি করে দেবে। জেলা নারায়ণগঞ্জ, থানা ফতুল্লা, কুতুবপুর ইউনিয়ন, নন্দলাপুর। আমি
জি, দাপা মোজা।
দাপা মোজা মোহাম্মদ হোসেন খান বলছি। খুবই সুন্দর একটা, দেখতে পারতেছেন ওনার ব্যক্তিগত জায়গা এটা, রাস্তাটা, বাড়ি হলো এটা, খুবই সুন্দর একটা বাড়ি, প্লেসটা।
এখান থেকে আবার উঠায়
সোয়া আট শতাংশ, ছয় কাটাতে একটু কম,
কাগজে সব কিন্তু
কাগজ কলমে সোয়া আট শতাংশ।
সুবিধা দেখেন, পাস করে
এগুলি সহ সব।
এই স্থাপনা এগুলি সহকারে
এইটাই কদিন আগে ভাড়া উঠাইলো, ভাড়া দিছে।
প্লেস বাড়ি তো, যার কারণে এটা কোনো ফাউন্ডেশন না, তিনতলা করতে পারবেন। সোয়া আট শতাংশ সম্পত্তিটা খুবই সুন্দর। এই সাদা বিল্ডিং এগুলি স্থাপনা নিয়ে খুবই সুন্দর। ওনার বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি করে দেবে।
দেখেন ভাই, এটা দেখেন গ্যাস যা।
সামাসিয়াল কল আর এ হলো গ্যাস।
ভাই আপনার ঢুকতে সময় গেটটা টান দিয়ে নেন, গেট টান দিয়ে ঢুকে দিয়ে একটা ভালো একটা
এখনো ঘুমায় রয়েছে, যার কারণে নিচের ফ্ল্যাটটা দেখাইতে পারলাম না, এটা দেখাই।
সিঁড়ি।
সেইটা খুব সুন্দর।
এইটা এরপর একটা আরো সুন্দর, এটা তো প্রথমটা, দ্বিতীয়টা দেখেন।
আসবো,
পুরাটা করেন,
আপনার সেইটা খুব পছন্দ হয়েছে।
ওই ওটি করেন,
বারান্দার দিকে যান।
আর সব এই এই সিনটা হ্যাঁ,
মুরব্বী, গ্যাস কয় ডাবল?
হ্যাঁ, তিন ডবল।
তিন ডাবল না? এই পাশে একটা ব্যালকনি আছে
সব দিক পুরো উপর সব ব্যালকনি আছে চারিদিকে।
চারিদিকে, খুবই সুন্দর।
সব দিকে।
তাহলে আলো বাতাসটা আপনি খুব সুন্দর পান।
এই জন্য আমার এসি লাগে না।
এটা তিনটা লোকটা করেন যেত না, ওই কইলেন তো ডুপ্লেক্স এই একটা এই একটা
এই যে এই যে এই যে থার্ড টেবিল ওয়াশরুম,
এটা ডাইনিং স্পেস না?
এটা ডাইনিং স্পেস,
ব্যালকনি,
এটা হলো পাকের ঘর।
এটা হচ্ছে ব্যালকনি, এটা ওই ওইটা ব্যালকনি, ওইটা ব্যালকনি,
ওই পাশে একটা ব্যালকনি আছে, থাক যাওয়া লাগবে না।
আবার ওই যে দরজা দিকে।
এটা গেটে দিতে হয়।
সিঁড়িগুলি অনেক সুন্দর করছে।
উপরে তালা মারা নেই।
না, খোলা আছে, মনে হয় গ্লাস দেওয়া করছে। সিঁড়িগুলি খুবই সুন্দর। বাড়ি তো অনেক বড়, সোয়া আট শতাংশ না? তার সীমানা ওই পর্যন্ত দেখতেই পারতেছেন। ওনার এই বাউন্ডারি পর্যন্ত সীমানা, কর্নার টিন পর্যন্ত গিয়ে।
হ্যাঁ, হ্যালো কথা কম না।